আমরা যখন কোনো কিছু শুরু করতে যাই, প্রথম নেগেটিভ এনার্জিটা আসে হলো আমাদের ফ্যামিলি থেকে। এবং একটা কথা পিক করে থাকেন, কথাটা হলো না। আপনি যে কোনো কিছু শুরু করেন, হয় আপনার ফ্যামিলি থেকে, না হয় রিলেটিভ থেকে, না হলে ফ্রেন্ড সার্কেল থেকে বলবে যে না, তুই এটা পারবি না, তোর দ্বারা এটা সম্ভব না। এই নেগেটিভ ইম্প্যাক্টটা আমাদের মাথায় খুব বেশি সময় ধরে থাকে, কারণ অবশ্যই আমরা মানুষ, আমাদের নেগেটিভ জিনিসের প্রতি আকর্ষণ সবচেয়ে বেশি। আমি একটা বই পড়ছিলাম, বই না, মূলত সবচেয়ে পছন্দের একটা বই, বইয়ের টাইটেলটা হলো নোবডি কেয়ার্স। এই বইয়ের একটা লাইন আছে, এই লাইনটা মূলত এইভাবে বলা হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দিব। If you care about every little thing that other may say about you, you will never have a life left to live. খুবই সিম্পল একটা লাইন। যদি আপনি প্রতিটা কথা, আপনাকে নিয়ে প্রতিটা নেগেটিভ কথা আপনি মাথার মধ্যে নিয়ে বসে থাকেন, তাহলে আপনার বাঁচার জন্য কোনো কিছু অবশিষ্ট থাকবে না। আপনি দেখেন, অনেক কিছু হয়তো বা ভাবছেন, অনেক কিছু শেয়ার করছেন যে আমি এটা শুরু করব, বাট ফ্যামিলি থেকে বাধা আসছে যে এইটা না, অন্য একটা জিনিস কর, অথবা আপনার ফ্রেন্ড সার্কেল টিটকারি মারছে, সমালোচনা করছে যে এইটা তোর দ্বারা সম্ভব না। এনিথিং হোক, সেটা বিজনেস, সেটা স্পোর্টস, এনিথিং, এনিথিং, দেখবেন আপনার নেগেটিভ কথাবার্তা কিন্তু ফ্যামিলি থেকে শুরু হয়েছে এবং আপনি পরবর্তীতে ওইটা শুরুই করতে পারেন নাই। আপনি এমন একটা সমাজে বাস করেন, টু বি অনেস্ট, এই সমাজের পদে পদে সমস্যা। আপনি যদি মোটা হন তাহলেও সমাজের সমস্যা, আপনি যদি শুকনা হন তাহলে সমস্যা, আপনি যদি ফর্সা হন তাও সমস্যা, আপনি কালো হলেও সমস্যা, আপনার যদি প্রচুর পরিমাণ টাকা পয়সা থাকে তাহলেও সমস্যা, আপনার যদি কোনো কিছু না থাকে তারপরও সমস্যা। এই সমস্যা ভর্তি সমাজে আপনি যদি কোনো কিছু পজিটিভ করতে যান, বাধার সম্মুখীন হবেই। এবং আপনি যদি এই বাধাটা না কাটায় ওঠেন, সত্যি কথা বলতে আপনার লাইফে অবশিষ্ট কিছুই থাকে না। একজন মানুষ গড় কত বছর বাঁচে? খুব সিম্পলি ভাবেন, 65 থেকে 70 বছর বাংলাদেশের মানুষের গড় আয়ু, হয়তোবা তার চেয়ে কম, আমি অ্যাকচুয়াল ডাটাটা জানি না। আপনি 20 থেকে 25 অথবা 30 বছরে বসে আছেন, অলমোস্ট আপনার লাইফের 50% শেষ। এখন আপনি কোথায় বসে আছেন? আপনি যদি নিজেকে কোয়েশ্চেন করেন যে মা বাবা, ফ্যামিলি সবকিছু বাদ, নিজের জন্য কি এমন কিছু করছেন যে আপনার নেক্সট যে লাইফ শুরু হবে, এই লাইফকে আপনি স্যাটিসফাইড করবেন বা এই লাইফটা লিড করবেন? অবশ্যই আপনার ফিউচার নিয়ে ভাবা উচিত, বাট ফিউচার নিয়ে যখনই ভাবতে যাবেন, যখনই কোনো কিছু করতে যাবেন, যখন কারোর সাথে শেয়ার করবেন, তখন কিন্তু আপনার নেগেটিভ এনার্জি শুরু হয়ে যাবে। সমাজের চুলকানি বেড়ে যাবে যে আপনি কেন এইটা করবেন। আপনি অনেক ভালো কিছু করতে গেলেও সমাজের সমস্যা, দেখবেন কোনো না কোনো কথা বলবে, কোনো কোনো না কোনো পিঞ্চ লাইন মারবে।
থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হলো, আমি আবার লাইনটা পড়ছি, it's really care if you care about every little thing that others may say about you, you will never have a life left to life. সত্যি কথা বলতে আপনার আর কিছুই অবশিষ্ট থাকবে না। এখনও সময় আছে, পজিটিভলি ভাবেন। এখন অনেকে কোয়েশ্চেন করেন যে হৃদয় ভাই কিভাবে শুরু করব। শুরু করার জন্য উপলক্ষ লাগে না ভাই, অনুষ্ঠান করে শুরু করার মতো কিছু নাই। গোস্টিং বলে একটা শব্দ আছে বা গোস্ট বলে একটা শব্দ আছে, যেটার মানে হলো হাইড হয়ে যান। 2 মাসের জন্য আপনার যে ড্রিম আছে, যেটা আপনার লক্ষ্য আছে, এটাকে ফোকাস করে হাইড হয়ে যান। দরকার পড়লে শুধুমাত্র ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট রাখেন, রিলেটিভের কাছ থেকে হাইড হয়ে যান, ফ্রেন্ড সার্কেল থেকে হাইড হয়ে যান। দেখেন, আপনার ফ্রেন্ড সার্কেলে যারা থাকে, আপনার যদি 5টা ফ্রেন্ড থাকে, ওই 5টা ফ্রেন্ড যদি গেম এডিক্টেড হয় তাহলে আপনিও গেম এডিক্টেড হবেন। ওই 5টা ফ্রেন্ড যদি ভালো কিছু করেন তাহলে আপনিও ভালো কিছু করবেন। এখন ভাবেন, আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের কি আসলেই কোনো লক্ষ্য আছে? যদি লক্ষ্য থাকে তাহলে আপনি তাদের সঙ্গ দেন, আর যদি মনে হয় যে লক্ষ্য নাই তাহলে তাদের ছেড়ে দেন। সত্যি কথা বলতে আপনি যখন প্রবলেমে পড়বেন, খুব কম সংখ্যক মানুষ আছে যে আপনাকে অ্যাটলিস্ট সান্ত্বনা দেওয়ার জন্য আসবে। অনেকেই আপনি যখন প্রবলেমে পড়বেন, আপনার প্রবলেম নিয়ে যাবেন, তখন অ্যাভয়েড করবে এবং এটা সমাজের কমন নিয়ম। আপনিও সেম কাজটাই করবেন যখন আপনার ফ্রেন্ড সমস্যায় পড়বেন, কারণ nobody cares, seriously nobody cares. Ghosting জিনিসটাকে ভালো করে উপলব্ধি করেন। গোস্টিং বলতে বোঝায়, ধরেন আপনি 90 দিনের মধ্যে মতো হাইড হয়ে যাবেন, আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে কন্ট্যাক্ট অফ করে দিবেন, আপনি শুধু ফ্যামিলির সাথে দরকারি কথাবার্তা বলবেন, একটা রুমের মধ্যে থাকেন। যদি আপনার স্টাডি, যদি আপনার ভালো জবের লক্ষ্য হয় তাহলে জবের প্রিপারেশন নেন, যে কোনো সেক্টরে জব করেন, আপনার কমিউনিকেশন স্কিল লাগবে, এটা বিল্ড আপ করেন। যদি আপনি বাংলাদেশে জব করতে চান তাহলে অবশ্যই কথা বলা শেখেন, একজন মানুষকে কিভাবে কনভিন্স করতে হয় এটা শিখেন। যদি আপনি ইন্টারন্যাশনাল জব করতে চান তাহলে ইংলিশ শিখেন, বেসিক ইংলিশ দিয়ে স্টার্ট করেন। যদি আপনার ফ্রিল্যান্সিং হয়, যে কোনো সেক্টরকে পিক করেন, গুগলে যান, ইউটিউবে যান, হিউজ পরিমাণ রিসোর্স পড়া আছে, আপনি ওই রিসোর্স পিক আপ করে আগে স্টাডি করেন। যখন আপনি স্টাডি করবেন তখন আপনার ধীরে ধীরে মাইন্ডসেট রেডি হবে এবং মাইন্ডসেট রেডি হলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এইখানে আপনার ফিউচার আছে কিনা। বিশ্বাস করেন, যদি 90 দিন সময় নিয়ে আপনি দিনে 3 থেকে 4 ঘন্টা সময় আপনার ড্রিমের জন্য স্পেন্ড করেন, তাহলে দেখবেন আপনি 3 মাস পরে অন্য সবার থেকে আলাদা হবেন। অনেকেই 2023 সাল যখন শেষ হয়েছে, 2024 সালের জানুয়ারি মাসে অনেক বড় বড় ড্রিম, অনেক বড় বড়, এই 24 সাল আর ওয়েস্ট করবো না, এই 2024 সালের অর্ধেক বছর চলে গেছে, বাট আপনি যা প্ল্যান করছিলেন, যা নোট ডাউন করছিলেন, এগুলা এইভাবেই পড়ে আছে, আপনি কিছুই করতে পারেন নাই।
যদি করতে চান ভাই, তাহলে এই নেগেটিভ এনার্জি থেকে দূরে থাকেন। সমালোচনা মানুষ করবেই, এটা খুব স্বাভাবিক। যখন আপনি প্রতিষ্ঠিত হবেন, যখন আপনার কেরিয়ার কথা বলবে, তখন পুরো দুনিয়া চুপ করে থাকবে এবং আপনাকে সালাম করবে। পৃথিবীতে মানুষ রেসপেক্ট মানুষকে করে না, মানুষ রেসপেক্ট করে টাকাকে। তো টাকা ইনকাম করেন, দেখবেন এই নেগেটিভ এনার্জিগুলা কখনোই আসবে না। এবং এই ধরনের যে নোবডি কেয়ার্স, এই ধরনের যে বইগুলো আছে, আমি বইগুলা আপনাদের সাজেস্ট করব, বাট এখন না, আমি আগে পুরোটা শেষ করি। শেষ করার পরে এইরকম পিক লাইন দিয়ে আপনাদের দরকার পড়লে একটু হলেও পাম্প করার ট্রাই করব, যাতে ইন ফিউচার আমার একটা কথাও যদি আপনার লাইফ চেঞ্জ করতে পারে, এটা আমার জন্য খুব বড় একটা পাওয়া হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।